নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমী ঝঞ্ঝা ঢোকা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারতের একাধিক রাজ্যে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে কিন্তু সেই মেঘ ঢোকা শুরু হবে এবং তার প্রভাবে তাপমাত্রার পারদ একটু বাড়বে, অর্থাৎ শীত কিন্তু একটু থমকে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য। একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে ইতিমধ্যেই যে নিম্নচাপটি তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, সেটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, এমনটা কিন্তু জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে কয়েকটা জেলাতে ঘন কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজ্য জুড়ে আবহাওয়া কেমন থাকবে, রাজ্যের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় ঘন কুয়াশা তৈরির সম্ভাবনা রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু WD বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে শুরু করেছে এবং তার প্রভাবে কিন্তু লাদাখ, জম্মু কাশ্মীর এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ রয়েছে এবং এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে মধ্য ভারতেও কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ছত্তিশগড়, মধ্যপ্রদেশের পূর্বাংশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, সেই সঙ্গে তেলেঙ্গানা, একই সঙ্গে পূর্ব ভারতের উপকূলবর্তী অঞ্চল যেটা অন্ধ্রপ্রদেশ, এইসব রাজ্যগুলিতে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে মহারাষ্ট্রেও কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে, এদিকে কর্ণাটকের দিকেও কিন্তু মেঘ ঢুকছে, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও আগামীকাল আপনারা মেঘ দেখতে পাবেন। আগামীকাল থেকে কিন্তু মেঘ ঢোকা শুরু হবে পশ্চিমবঙ্গে এবং তাপমাত্রার পারদ একটু বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সেখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে, দেখতেই পাচ্ছেন দার্জিলিং কালিম্পংয়ের ওপর মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া, মালদাতেও পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সব জেলাগুলিতে কিন্তু আজকে মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আগামীকাল থেকে মেঘ ঢোকা শুরু হবে এবং আস্তে আস্তে মেঘলা ওয়েদার তৈরি হবে এবং বেশ কয়েকটা জেলাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়ায় রয়েছে, দু একটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে আন্দামান সাগরে কিন্তু মেঘে ঢোকা শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু মেঘের সমাগম বাড়ছে। ইতিমধ্যে একটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে, সেটা কিন্তু আরও সুস্পষ্ট হচ্ছে এবং তার প্রভাবে কিন্তু আন্দামান সাগর অঞ্চলে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু হবে বেশ কিছু অঞ্চলে এবং এই মেঘ আস্তে আস্তে কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলির দিকে প্রবেশ করবে। এরপর আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে তাপমাত্রার পূর্বাভাস নিয়ে এবং সেই সঙ্গে কুয়াশার পূর্বাভাস নিয়ে কী বলা হয়েছে। তো প্রথমেই টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে night temperature, minimum temperature likely to rise by 2 to 3 degree Celsius during next 2 days and thereafter gradual fall by 3 to 4 degree Celsius during subsequent 2 to 3 days over the districts of Gangetic West Bengal and likely to fall by 2 to 3 degree Celsius during next 3 days and no large change thereafter during subsequent 2 days over the districts of sub-Himalayan West Bengal. অর্থাৎ বলা হচ্ছে আগামী দুদিনে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী দুদিনে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, যার কারণে কিন্তু শীত একটু থমকে যাবে এবং এরপরে পশ্চিমী ঝঞ্ঝা চলে যাওয়ার পর তার পরবর্তী 2 থেকে 3 দিনে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে। এর প্রভাবে কিন্তু শীত আবার ফিরে আসবে এবং তারপরে 3 দিনে তাপমাত্রা কিন্তু আরও 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা চলে গেলে কিন্তু জাঁকিয়ে শীত পড়বে দক্ষিণবঙ্গ জুড়ে, এটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে জানানো হচ্ছে যে এরপরে কিন্তু রাতের তাপমাত্রায় পরবর্তী দুদিনে তেমন কোনো পরিবর্তন হবে না রাজ্যের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে জানানো হচ্ছে জাঁকিয়ে শীত পড়লে কিন্তু পরবর্তী দুদিনে তাপমাত্রা, রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না রাজ্যের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে কুয়াশার পূর্বাভাসে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলিতে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা কুয়াশা হতে পারে। একই সঙ্গে জানানো হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এইসব জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত দু একটা জায়গায় কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জানানো হচ্ছে ভারী কুয়াশা তৈরি হবে, ঘন কুয়াশা তৈরি হবে বেশ কিছু অঞ্চলে, দার্জিলিং জেলাতে, কোচবিহার জেলাতে আর জলপাইগুড়ি জেলাতে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী বলা হয়েছে এবং তুষারপাতের পূর্বাভাসে কী বলা হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তর দিনাজপুর জেলা, এছাড়া দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত হবে তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা জেলাতে কোনো বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার থাকবে। এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু আগামীকাল সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাত কোনো জেলাতেই হবে না। এরপর 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 10ই ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত তুষারপাত হবে। এছাড়া কালিম্পং জেলা, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত হবে না, ড্রাই ওয়েদার থাকবে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হবে, ঠিক আছে। তবে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলাতে খুব একটা বৃষ্টিপাত হবে না, ড্রাই ওয়েদার থাকবে। আচ্ছা, এরপর ওয়েদার ওয়ার্নিংয়ে বলা হয়েছে যে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টায় উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলাতে ঘন কুয়াশা তৈরি হবে, বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং 50 থেকে 199 মিটার পর্যন্ত দূরত্বে কিছু দেখা যাবে না, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তবে কালিম্পং জেলা, আলিপুরদুয়ার জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু ঘন কুয়াশার তেমন কোনো ওয়ার্নিং নেই। এরপর 9 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 11 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং 50 মিটার থেকে 199 মিটার পর্যন্ত দূরত্বে কিছু দেখা যাবে না, এরকম পরিস্থিতি তৈরি হবে। তবে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু ঘন কুয়াশার তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবার আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হয়েছে। তো প্রথমে উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে দার্জিলিং পিটিও, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। কালিম্পংয়ে 11.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে 5.5 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 12.8 ডিগ্রি সেলসিয়াস, অনেকটাই ডিফারেন্স রয়েছে। একই সঙ্গে জলপাইগুড়িতে 13.2 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে 12 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে 11 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 11.6 ডিগ্রি সেলসিয়াস আর রায়গঞ্জে 12.2 ডিগ্রি সেলসিয়াস, মাজিয়ান এমএফইউ সেখানে 10.6 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে 14 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 14.8 ডিগ্রি সেলসিয়াস। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে বহরমপুরে অনেকটাই টেম্পারেচার কিন্তু হাই রয়েছে, 15.8 ডিগ্রি সেলসিয়াস বহরমপুরে। বীরভূমের সিউড়িতে 11 ডিগ্রি সেলসিয়াস, ঠান্ডা ভালোই রয়েছে। শ্রীনিকেতনে কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস, ভালোই ঠান্ডা রয়েছে। নদিয়াতে কৃষ্ণনগরে 13.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। কল্যাণীতে ঠান্ডা ভালোই রয়েছে, 12 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বর্ধমানে 13 ডিগ্রি সেলসিয়াস, মগরাতে 14 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 12 ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে 12.2 ডিগ্রি, পুরুলিয়াতে ভালোই ঠান্ডা, 9.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। বাঁকুড়াতে 13.5 ডিগ্রি, কলকাতায় 15.7 ডিগ্রি, দমদমে 13.6 ডিগ্রি, তারপরে বসিরহাটে 14.5 ডিগ্রি, এদিকে ঝাড়গ্রামে 12 ডিগ্রি, খড়গপুর এএমএফইউ সেখানে 14.8 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 16 ডিগ্রি, উলুবেড়িয়াতে 14.4 ডিগ্রি, ক্যানিংয়ে 15 ডিগ্রি, হলদিয়াতে 16.8 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 15.8 ডিগ্রি, কাকদ্বীপ এএমএফইউ সেখানে 16.5 ডিগ্রি এবং কাঁথিতে 16.5 ডিগ্রি আর দীঘাতে 15.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড হয়েছে। তো 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভালোই ঠান্ডা পড়েছে, বিশেষ করে নদিয়াতে, কল্যাণীতে ভালোই ঠান্ডা, এদিকে বীরভূমে ভালোই ঠান্ডা, আর সেই সঙ্গে পুরুলিয়া জেলাতে কিন্তু ভালো রকম ঠান্ডা পড়ে গেছে।